নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা বাড়ির কাজকর্ম সেরে এখন যাব মুনের স্কুলে। আর হাতে এই যে বই নিয়ে নিয়েছি, বই জমা দিতে হবে। আর মুনের তো রেজাল্ট নেওয়া হয়নি, টিসিও নেওয়া হয়নি। তো অনেক ঘটনা তো ঘটে গেল, সবই আপনারা জানেন, নতুন করে আর কিছু বলার নেই। তো আবার নতুন করে জীবনটা শুরু করতে হবে সব কিছু ভুলে গিয়ে। তো এখন চলে যাব স্কুলে, স্যারের কাছ থেকে টিসিটা নিতে হবে, রেজাল্টটা নিতে হবে, নিয়ে আবার মুনকে নতুন স্কুল থেকে ড্রেস দেবে, সেটাও নেওয়া হয়নি। আর মুনের বাবা গেল একটা দরকারে, ও বাইকটা নিয়ে মনে হয় সারাতে গেল, যেটা বললো ফোন করে। তো আমি এখন মুনকে নিয়ে বেরিয়ে পড়ব। তো পুরো পর্বটা সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। প্রতিটা সন্তানদের কাছে তার বাবা মা আমার মনে হয় সব থেকে আপনজন। তো সেই যন্ত্রণা, সেই শোক সামলে উঠতে অনেক সময় লাগে। বাবা হারানোর যে যন্ত্রণা, যার হারিয়েছে সেই একমাত্র বোঝে, আর অন্য কেউ হয়তো বুঝবে না এতটা। তো যাই হোক, মনের দিক থেকে খুবই ভেঙে পড়েছি, এমনকি ভিডিও বানানোর মতো পরিস্থিতি আমার ছিল না। আর আপনাদের সঙ্গে তো সব কিছুই শেয়ার করি, আর এটা আমাদের মানে কি বলবো, এইটা নিয়েই আমাদের বেঁচে থাকতে হবে। তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি ওই জন্য। বাবা মারা যাওয়াতে আমরা তিন বোনই খুব ভেঙে পড়েছি, কারণ বাবা ছাড়া আমাদের মাথার উপরে আর কেউ ছিল না। আমাদের দাদা নেই, ভাই নেই, কেউ নেই। আর যা কিছু হতো সবটাই বাবাই সামলাতো। কোনো কিছু হলে বাবাকেই জানাতাম। সেই বাবা হারিয়ে যাওয়াতে আমাদের জীবনটা এতটাই ভেঙে গেছে যে আমরা জানি না কবে আবার নিজেদেরকে সামলে উঠতে পারবো। তো যাই হোক, সবটা তো মেনে নিতে হবে, সত্যটা স্বীকার করতে হবে, কিছু করার নেই। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি মন আর আমি। আর অনেক দিন তো সাইকেলটা চালানো হয় না, সেই জন্য সাইকেলটাও খারাপ হয়ে গেছে, বাড়িতে এসে দেখলাম। তো ওটাকে দোকানে না দিলে আর সারানো যাবে না। আর আমারও অনেকগুলো সমস্যা ধরা পড়েছে, অনেক কিছু টেস্ট হলো, ঘাড়ে স্পন্ডালাইস হয়েছে, তারপর লিভারে একটু সমস্যা, আর কোলেস্ট্রল সেটাও অনেকটা বেশি। তো সেজন্য ওষুধ খাচ্ছি আমি, এক মাসের ওষুধ দিয়েছে ডাক্তার।
সবে দশ দিন খেলাম, কোনো রকমে একটু হাঁটার মতো শক্তি এসেছে আর কি। বাবার তো ভীষণ শরীর খারাপ ছিল, আর তখন আমিও পুরো বিছানা শয্যা, আমারও হাঁটার শক্তি ছিল না। তো অনেকটাই ঝড় কাটিয়ে উঠলাম, খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে পেরিয়ে। এবার রান্না বান্না করব। আজকে সোমবার, নিরামিষ রান্না বান্না। দেখি কি সবজি আছে, কেটে কুটে রান্না বান্না করতে হবে। Mun বলছে আমার খিদে পেয়েছে, সকালবেলা সেদ্ধ ভাত খেয়ে গেছিল, আর আবারও খিদে পেয়েছে। এখন কি খাই Mun? Mun কি খাবে?
ম্যাগি।
ম্যাগি খাবে? যাও দোকান থেকে নিয়ে এসো, বানিয়ে দিচ্ছি। সবজি কেটে নিয়ে রান্নাটা চাপিয়ে দিয়েছি এদিকে। এই যে সবজিগুলো সব ধুয়ে নিয়েছি, কড়াই দিয়ে দেবো তেল। অল্প করে রান্নাটা করব, আর একটা তরকারি কোনো রকমে করে নেব। এখানে ডালের বড়ি নিয়েছি, ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। বড়ি ভাজা তেলের মধ্যে পাঁচ ফোড়নটা দিয়ে দেব। কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। একদম অল্প তেলে সেদ্ধ রান্না করব। Mun ওদিকে ম্যাগি চাপিয়ে দিয়েছে, ম্যাগি খাবে, খিদে পেয়ে গেছে। একটা চামচ দিয়ে ঘেঁটে দাও। একদম কম তেলে রান্না করছি, একদম এক ফোঁটা তেলে রান্না করে খেতে বলেছে আমার ডাক্তার। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পড়ে যাবে Mun, এই সরো। লবণটা দিয়ে দেবো পরিমাণ মতো। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো।
সবজিটা ভালোভাবে ভেজে নিয়েছি, জল দিয়ে দেবো। খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা বসে গেছি। আর বাবার চতুর্থের কাজ করে কি কি পেলাম সেইগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করব, একটু দেখাবো সবাইকে। শাড়ি পেয়েছি, বেশি অংশ শাড়ি দিয়েছে সবাই যে। আর সব শাড়িগুলো কোনোটা এখনো ভাঁজ ভাঙিনি আমি। আমার তো এমনি অনেক শাড়ি, পরা শাড়ি।
দুটো চাদর।
দুটো চাদর পেয়েছি, এই যে চাদর, শীতের সময় এগুলো কাজে লাগবে। অনেক শাড়ি পেয়েছি, তার ভিতরে মা এসেছিল, তো মাকে বলেছিলাম যে কোনটা তোমার পছন্দ তুমি বেছে নাও। তো মা তো নিতে চাচ্ছিল না, একটা শাড়ি বেছে নিল, বললো আমার অনেক শাড়ি আছে। এই যে এই শাড়িটা সব থেকে ভালো, খুব সুন্দর জামদানি। মা যাওয়ার সময় বলে গেল এই শাড়িটা তোমার মাকে দিও। এই শাড়িটা খুব ভালোই, একটা শাড়ি ভালো শাড়ি পেয়েছি। আর কোনো শাড়ি আমি এখনো ভাঁজ ভাঙিনি, সেইভাবে সব তুলে রেখেছি। আর এই শাড়িগুলো একটাও আমার হবে না, আমি একটু লম্বা বেশি, তো এত ছোট শাড়ি আমার হয় না। তো এই শাড়িগুলো এইভাবে তুলে রাখবো, যখন আবার এরা অনুষ্ঠান করবে তখন আবার একটা করে। আমার হবে না, কিন্তু আমার থেকে যারা শর্ট হাইট তাদের সবার হবে এই শাড়িগুলো, আমার একটু ছোট হবে, তো সেই রকম লোক বুঝে আবার শাড়িগুলো দিয়ে দেবো, এই আর কি।
কে কি দিল আর কে কি নিয়ে আসলো সেটা বড় কথা নয়, বাবার যে কাজ করলাম আমি, সবাই যে বাবার আত্মার শান্তি কামনা করেছে এটাই আমার কাছে অনেক বড়। আর কি বলবো, আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।